যেদিন আমাকে আসমানের সফরে নিয়ে যাওয়া হয়েছিল সেই দিন আমার সামনে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটা পিয়ালা এনে দিলেন। কাদাহাইনে মানে দুটা পেয়ালা, একটা পিয়ালাতে মদ রাখা আছে আর একটা পিয়ালাতে দুধ রাখা আছে। জিবরিলে আমিন নবীজি বলছেন আমার দিকে বাড়িয়ে দিলেন, দেওয়ার পরে বলছেন যেটা আপনাকে ভালো লাগে সেটা আপনি নেন আর আমার চোখের সামনে সেটাকে পান করেন। কি আওয়াজ করছেন করেছি? ও জিলাপির আটা ঘাড়ের ওপরে চড়ে আছে নাকি? জিলাপির আটা গুতান খেয়েছে তো এখানে আওয়াজ আসছে। আচ্ছা আরো গুতাও ভাই, তুমি আরো গুতাও। তো কটা পিয়ালা দিলা? দুটা। একটাতে কি আছে মদ, আর আর একটাতে কি আছে দুধ। হযরতে জিবরিল দুটো জিনিসকে তার দিকে বাড়িয়ে দিয়েছেন, আর দেওয়ার পরে মনে মনে বলছেন, আল্লাহজি তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনটা জিনিসকে গ্রহণ করবেন আর কোনটা জিনিসকে ছেড়ে দেবেন? আমি তো একটা নিতে বলেছি তাকে, একটা নিবেন তিনি, কোনটা নিবেন কোনটা নিবেন? তো রসুলুল্লাহ কি করলেন, দুটা পিয়ালার ভেতরে যেটাতে দুধ ছিল সেটাকে তিনি হাত দিয়ে নিলেন, আর যেটাতে মদ ছিল নবীজি সেটাকে নিলেন না, রেখে দিলেন জিবরিলের হাতে। মদটাকে গ্রহণ করলেন, মদটাকে ছেড়ে দিলেন আর দুধটাকে গ্রহণ করলেন। যেমনি দুধটাকে নবীজি গ্রহণ করলেন পান করার উদ্দেশ্যে, তখন হযরতে জিবরিল শুনিয়ে বলছেন, আলহামদুলিল্লাহিল্লাজি হাদাকা ইলাল ফিতরাতে, আল্লাহ রাব্বুল আলামিনের আমি প্রশংসা করি যে আল্লাহ তাআলা আপনাকে দিক নির্দেশনা দিয়েছেন, আপনাকে পথ দেখিয়ে দিয়েছেন কিসের দিকে? তো যেটা আল্লাহর নেচার, যেটা আল্লাহর ফিতরাত, যেটা আল্লাহর তরিকা, যেটা আল্লাহর সুন্নাত, যেটা আল্লাহ তাআলার বিধান, সেই দিকে আপনি যদি আল্লাহ না করে আজকে দুধে হাত না দিয়ে যদি মদে আপনি হাত দিয়ে দিতেন, তাহলে আল্লাহর তরিকার বিরুদ্ধে চলে যেতেন। আপনার দ্বারাই জীবনে ভালো কাজ আর হতো না, আপনার দ্বারাই সংশোধন হতো না, আপনার দ্বারাই ইসলাহের কাজ হতো না। কেন চয়েস করেছেন কোনটা? তো যেটা ফিতনা সেটা। জন্মলগ্নেই জন্মলগ্নেই আল্লাহ রাব্বুল আলামিনের নবী একটাকে ছেড়ে দিয়েছেন আর একটাকে গ্রহণ করেছেন। এখানেই প্রমাণ হয়ে গেছে কি মদটা কি জিনিস আল্লাহর তৈরি করা নেচারের ভেতরে, বিধানের ভেতরে পড়ে না, এটা বিধানের বাইরে। যারাই এটাকে গ্রহণ করবে তারা আল্লাহর কানুনের সাথে সংঘাত করবে, আর সংঘাত করতে গেলে তার পরিণাম জীবনে ভালো হবে না। আর জেনে নিতে হবে যে তার ভেতরে আত্মমর্যাদা বলে কোনো জিনিস নেই। আর আমার ভেতরে যদি আত্মমর্যাদা বলে কোনো জিনিস থাকে, তাহলে পরে আমি জীবনে কোনো দিন এমন কানুনকে হাতে লাগাতে যাব না যেই কানুনটা কি হবে করতে গেলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন। এগুলোকে আল্লাহ কানুনই বানাননি। এখন আপনারা অনেক আলেমের মুখে ওয়াজ শুনেছেন।